দু হাজার চব্বিশের লোকসভা ভোটেই এবার মুর্শিদাবাদ কেন্দ্রটি থেকেই সিপিআইএম বাজিমাত করতে চলেছে। মোহাম্মদ সেলিমের যা স্পষ্ট বক্তব্য, সম্ভবত তিনি যদি প্রার্থী হন তাহলে রাজনৈতিক সমীকরণ সমীক্ষা পাল্টে যেতে পারে। কোন কোন জেলা থেকে কত আসন পেতে পারে সিপিআইএম নির্ধারিত করবে ভোটাররা। ভোটাররা যদি আদতে বাংলাতে ভোট দিতে পারে তাহলে সমীক্ষা বলছে বামেদের ভালো ফলাফল হতে পারে এবং ভোটের শতাংশ পার্সেন্ট একেবারে বাড়তে পারে। বিজেপি ও তৃণমূল অনেকটাই দুর্বল হতে পারে বলে এমনটাই সমীক্ষক মহল আলাপ আলোচনা করছে। তবে লাল ঝান্ডাই শেষ সম্বল বলে এমনটাই মনে করছেন মুর্শিদাবাদের সিপিআইএম কর্মীগণ। তবে মুর্শিদাবাদের সিপিআইএমের কোন কোন ব্লকের শক্তি বৃদ্ধি মজবুত রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদের লালবাগ যে বিধানসভা কেন্দ্রটি আপনারা দেখছেন সেখানে কিন্তু গেরুয়া থেকে একেবারে গেরুয়া ঝড়ের শেষ পর্যন্ত লাল ঝান্ডার শেষ সম্বল হতে পারে। লালবাগ লালবাগ যে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রফল পৌরসভা, আপনারা জানেন যে লালবাগের যে পৌরসভা সেখানে কিন্তু অনেকটাই শাসক দলের দুর্নীতি হয়েছিল। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি থেকে লাল ঝান্ডার কি বাজিমাত হবে? ভগবানগোলা, ডোমকল এবং করিমপুর এই সব থানাগুলি এবং বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল, সেই শক্ত ঘাঁটিতে দেখা যাচ্ছে যে লালবাগের মতো ব্লকে, সেই লালবাগের মতো অঞ্চলগুলিতে বিজেপির কিছুটা দাপট দেখিয়ে বিজেপিকে সাহস জুগিয়ে তৃণমূল বাংলাতে এনেছে পশ্চিমবঙ্গে একেবারে ঘাড়ে ঘাড় ঠেকিয়ে। এমনটাই তীব্র কটাক্ষ সমালোচনা ঝড় উঠতেই শুরু করে দিয়েছে। তবে বিজেপি তৃণমূল খুব কাছাকাছি বন্ধুত্বপূর্ণ, এমনটাই দাবি করেছেন রাজ্য কমিটির সম্পাদক সিপিআইএম নেতা প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিম। হ্যাঁ, এবার সমীক্ষা বা সমীকরণটা বদলে যেতে পারে যে কোনো টাইমে। তাই বামেদের ওপর কি বাজিমাত হবে? বামেদের লাল ঝান্ডায় কি শেষ সম্বল বাজিমাত? এবার প্রশ্ন হচ্ছে দুটি ধাপে। যদি বামজোটের জোটের সফলতা ভালো হয়ে যায় তাহলে কিন্তু বাংলা থেকে তৃণমূল আসন কমতে পারে। ভোটের শতাংশ দু হাজার উনিশের নিরিখে কিন্তু আমরা দেখেছিলাম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শাসক দলেরই বাজি হয়েছিল বাজিমাত এবং অন্যদিকে কংগ্রেস সেকেন্ড হয়েছিল। সেক্ষেত্রে জোটের কতটা মীমাংসা বা মানামানি হতে পারে তার উপর কিন্তু একটা নীতিগত দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এবার সরাসরি তৃণমূলকে ভোটে হারাতেই ঐক্যবদ্ধ হচ্ছে গ্রাম থেকে শহরের ভাই ও বোনেরা। এবার শেষ পর্যন্ত লাল ঝান্ডায় শেষ সম্বল বা লাল ঝান্ডায় গতিবেগে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার তো খেলা তো জমবে, মাত্র কয়েকদিনের মধ্যেই খেলা জমে যাবে। এখন আপনারা দেখছেন যে সিঙ্গুর সিঙ্গুর ক্ষমতা দেখিয়ে সিঙ্গুরকে যেভাবে অপমান করে টাটা শিল্পকে তাড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ক্ষমতায় এসেছে মানুষকে মিথ্যা ভাওতা দিয়ে, তার কিন্তু সন্দেশখালি একেবারে মেন সাক্ষী বা উদাহরণ দিচ্ছি আমরা। হ্যাঁ, আর এই বিষয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি থেকে ঢুকতে যখন বাধা দেয়, তখন মুর্শিদাবাদে সিপিআইএম এর বাজিমাত কিন্তু একেবারে দেখা যেতে পারে। মুর্শিদাবাদ লোকসভা কার দখলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি? মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর এই তিন কেন্দ্রের একেবারে জোটটক্কর লড়াই। কিন্তু বিশেষ করে তৃণমূল কিন্তু মুর্শিদাবাদ থেকে তিনটি লোকসভা আসনে কিন্তু হাঁটতে চলেছে। একটি মুর্শিদাবাদ লোকসভা, দ্বিতীয় হচ্ছে বহরমপুর, তৃতীয় নম্বর হচ্ছে আমরা দেখে নেব যে জঙ্গিপুর লোকসভা। যে জঙ্গিপুরে বামেদের একসময় কিন্তু দাপটটা ছিল রঘুনাথগঞ্জ, সুতি, নবগ্রাম থানা আপনারা জানেন। কিন্তু এবার সিপিআইএম রাজ্য কমিটি যিনি সম্পাদক রয়েছেন মোহাম্মদ সেলিম, তিনি এবার কতটা কতটা উজ্জীবিত হয়ে দলীয় কর্মীদের বার্তা দিয়ে ফের তৃণমূলের যুবরাজকে হারাতে পারবেন ডায়মন্ড হারবারে। উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বামেদের যে থমথমে পরিবেশ, বসিরহাটে কিন্তু দেখা যাচ্ছে যে বামেরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল গতকালকে, কিন্তু আজকে যে বামেদের লাল ঝান্ডার বাজিমাত, জেলায় জেলায় কত মানুষ যোগ দিচ্ছে, এটাই শুধু অসংখ্য বলাই যেতে পারে। শাসক দলের ভয়ভীতিকে অপেক্ষা করে লালের ওপর ভরসা রাখছে একেবারে স্পষ্ট, সেটাই কিন্তু দেখার একটা সহজ সরল পথ বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, এমনটাই দাবি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, তবে বাস্তবে এই রাজনৈতিক মহলের সমীকরণ বা সমীক্ষাগুলি আলাপ আলোচনা নির্ধারিত সময়ে শাসক দল এবার কিন্তু গোহারা হারতে চলেছে, কিন্তু সময়ের অপেক্ষা। কেননা শাসক দল ভোটে হারবে তো, শাসক দলের দুর্নীতি ফাঁস হচ্ছে যে রাজ্যটাকে বেকার যুবদের কাজ কর্মস্থান, যেমন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম দাবি করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতই মিথ্যা প্রতারণা করছেন, তিনি বলেছেন নাকি বাম কংগ্রেস কেস করছে, মামলা করছে, চাকরি দিতে দিচ্ছে না। এবার বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি প্রতিক্রিয়া দিচ্ছেন, এই তৃণমূল সব করতেই পারে প্রশাসনকে সঙ্গে নিয়ে। প্রশাসন একবার সরে যাক না, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট না হলেও মানুষ কাকে ভোট দেবে, কোন দলকে ভোট দেবে, মানুষ স্বাধীনভাবে এই রাজ্যে বসবাস করতে পারছেন না। যেমন জাতীয় নির্বাচন কমিশন সূত্রে থেকে একটা টুকুন এসেছে যে ভোট ঘোষণা কোন কোন জেলাতে কত দফায় ভোট, কোন কোন জেলাতে না বাম জোট কতটা আসন পাবে, বাম জোট আদতে জোট হবে কি হবে না, তা একেবারে স্পষ্ট করে দিতে পারেন সিপিআইএম আলিমুদ্দিন থেকে, এমনটাই Sobuj banga news জানাচ্ছে। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, রাজ্য রাজনীতিতেই বড় একটা মাপের সমীকরণ দেখা যাচ্ছে যে বামেরাই কি এবার মেন ফ্যাক্টর হতে পারে।
কতটা আসনে জিততে চলেছে সিপিআইএম, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। এই মুহূর্তের আজকে ছিল আমাদের লাইভ অনুষ্ঠান। সকলেই ভালো থাকবেন প্রিয় দর্শক বন্ধু। আর এই চ্যানেলের সঙ্গে আরও একবার নির্ধারিত সময়ে কয়েক মিনিট সংক্ষেপে আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়া দিচ্ছি। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই আলাপ আলোচনা এবং নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে শাসক দল তৃণমূল এবার ভোটে হারবে। সন্দেশখালী তার উদাহরণ দিচ্ছে। সন্দেশখালীর যেভাবে মহিলারা প্রতিরোধ করছে সেটা কিন্তু তৃণমূল নেত্রী অনেকটাই ভয় পেয়েছে। যদি কিনা কড়া নিরাপত্তা দিয়ে ভোট হয় তাহলে বাংলাতে চটি পাড়ার লোক থাকবে না, চাটাই পাওয়া লোক থাকবে না। এক কথাই বলে দিলাম, চাটাই পাওয়া লোক থাকবে না এই শাসক দল তৃণমূলে। এবার মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রটি থেকে বামেদের বাজিমাত না তীরমুখী লড়াই না বন্ধুত্বপূর্ণ লড়াই হবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতেই বিপুল সংখ্যক মানুষজন এবার পরিবর্তন না প্রত্যাবর্তন চাইছে। শাসক দলের তৃণমূলের বিরুদ্ধে মানুষ এবার ভোট দিতে চায়, যাকে খুশি তাকে ভোট দিক, কিন্তু তৃণমূলকে ভোট দেওয়া মানে মানুষের একেবারে জল্লাদে পরিণত হওয়া। মানুষের গণতান্ত্রিক অধিকারেরা জোর করে কেড়ে নেয়। জোর যার মুলুক তার বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তীব্র কটাক্ষ করেছেন প্রাক্তন লোকসভার সাংসদ মোহাম্মদ সেলিম। তিনি সিপিআইএম হেভিওয়েট নেতা। এই মুহূর্তে মুর্শিদাবাদে তিনি কি প্রার্থী? সম্ভবত প্রার্থী হয়ে যদি যান তাহলে লাল ঝান্ডার বাজিমাত খেলা জমে যেতে পারে, এমনটাই সূত্রের খবর। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে এবার ভাগ্যের চাকা ম্যাজিকটা দোরগোড়ায় দ্রুত গতিবেগে লাল ঝান্ডায় কি শেষ সম্বল? তালিবানি শাসন করছে শাসক দল তৃণমূল। তীব্র কটাক্ষ করেছেন মোহাম্মদ সেলিম এবং সিপিআইএম কর্মীরা জেলায় জেলায় লাল ঝান্ডার ওপর ভরসা রাখছে।